আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিছু কথা বলবো। আজকে তৃতীয়বারের মতো, বা আমি এর আগেও আরেকবার অনেকবার এই কথাগুলো বলছি। তো আপনারা কেন যে কথা শুনেন না বা কেন যে আমার রিকোয়েস্ট রাখেন না, একমাত্র আল্লাহ ভালো জানে। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট ভাই, দেখেন আমরা একটা মেয়ে মানুষ, আমাদের ফ্যামিলি আছে, আমরা ফ্যামিলিতে বাস করি। প্লিজ আমাদের ভিডিওগুলোতে, আমাদের পোস্টগুলোতে এমন কোনো কমেন্ট করেন না যে আমাদের ফ্যামিলিতে এটার জন্য আমাদেরকে কথা শুনতে হয়। কারণ আমাদের বাবা আছে, মা আছে, ভাই আছে, চাচা চাচি সবাই আছে, সবাই আমাদের সাথে ইনভলভ আছে। তো তারা যদি দেখে মানে এসব ব্যাড কমেন্টগুলো, এগুলো তো খুব খারাপ। আর একটা প্রবলেম আমি সেটা দেখি, সেটা হচ্ছে মানে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় রাখছেন, সেটা অ্যাকসেপ্ট করছি, পাঠানোর কয়েক সেকেন্ড পরে মেসেজ চলে আসে। কেন রে ভাই মেসেজ করতে হবে কেন? তারপরে যদি মেসেজে রিপ্লাই না দিই, কথা শুনতে হয় যে ইনবক্সে আসো, ইনবক্সে আসেন, inbox please, I love you, I love you জান, তোমাকে মিস করি। ভাই অনুরোধ কইরা বলি, এই কমেন্টগুলো করেন না। আর এইভাবে মানে এটাকে এক প্রকার বিরক্ত করা বলে। সবার কাছে অনুরোধ, সবারই মা বোন আছে, সবাই একটা সংসারে থাকেন, তো এমন কোনো কাজ করেন না যাতে আপনার এটার জন্য জবাবদিহিতা করতে হয় বা আমাকে ওটার জন্য জবাবদিহিতা করতে হয়। এই প্রবলেমগুলো ভাই অনেক খারাপ। প্লিজ ভাই দয়া করে মাফ করেন, এইভাবে কমেন্ট করেন না, কারণ এটা অনেক খারাপ একটা অভ্যাস। আমরা মানে অনেক অপ্রস্তুতের মুখোমুখি হয়ে যাই, কারণ বুঝেনি তো, ভাই বাবা থাকলে ফ্যামিলিতে, আমাকে যদি 10 জনের সামনে মানে সবাই বড় ঘরে বৈশা প্রশ্ন করে যে কেন ভিডিও বানাও বা কেন এরকম কমেন্ট করে তোমার, তুমি কেন এসব শোনো, বাইরে জবাব দেওয়ার মতো কিছু থাকে না। আসলে শখের বসে করে ফেলেছি ভিডিও, এরা মানে এই পথে আসছি, সবার সাথে পরিচিত হয়ে গেছে, এখন তিলে তিলে কইরা আমার পেজটা মনিটাইজেশন হয়ে গেছে। তো যেটা বলতেছিলাম, পেজটা মনিটাইজেশন হয়ে গেছে। এখন তো ভাই মানে একটু একটু করে মানে স্বপ্নটা পূরণ হইতাছে। তো যাই হোক, সেজন্য এটাতে কন্টিনিউ করতেছি। আর কম কষ্ট করলে একটা পেজে মনিটাইজেশন আসে না, বুঝেন নাই? তো আপনাদের কমেন্টের কারণে যদি বাসা থেকে প্রেশার দেয় যে এসব করা বন্ধ করো, তাহলে ভাই কী করব, করতে বাধ্য হচ্ছি আপনাদের কারণে। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ কেউ খারাপ কমেন্ট করেন না, এটার জন্য সত্যি অনেক কথা শুনতে হয়। আর দেখেন আজকে 3টা বছর কাজ করে এই পর্যায়ে আসছি, এখন কিছু কিছু আর্ন হচ্ছে, এটা থেকে আমার আর্নিং করতেছি। তো প্লিজ সবার কাছে অনুরোধ, এমন কোনো পরিস্থিতিতে ফেলাই না যাতে আমার পেজটা বন্ধ করে দিতে আমার ফ্যামিলির চাপে পড়ে। কারণ আমার ফ্যামিলি, আমরা একটা সবাই সবার ফ্যামিলিতে ভালো, সবাই ভালো ফ্যামিলিতে বাস করে। তো তারপরেও যদি এসব কথা শুনতে হয় ভাই, অনেক খারাপ, অনেক সমস্যা।
মানে কি বলবো, হয়তো বা আমি বুঝাতে পারতাছি না বা আমি বুঝাইতে পারি না, আমি বুঝাইতে অক্ষম হতে পারে। তো প্লিজ ভাইরা, সবার কাছে আমি কারো বোন, কারো আন্টি, কারো ভাবি, কারো মেয়ের সমান, এটাই তো নাকি? প্লিজ সবাই সবার দৃষ্টিকোণ থেকে সুন্দর দৃষ্টিতে দেখে সুন্দর সুন্দর গঠনমূলক ভিডিওর গঠনমূলক কমেন্ট করেন। সবার কাছে একটা রিকোয়েস্ট, সবার কাছে আমি হাত জোর করে অনুরোধ করি, প্লিজ সবাই ব্যাড কমেন্ট করেন না। সবার কাছে অনুরোধ, আবারও বলি, সবার কাছে প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, কেউ ব্যাড কমেন্ট করেন না। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।